হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো এটা ছিল অষ্টমীর দিন। তো যেমনকি তোমরা দেখতেই পেলে, সকাল সকাল স্নান ধান করে আমি শাড়ি পরে নিয়েছি আর আমার বর পরেছিল পাঞ্জাবি। তাই জন্য আমার ছেলেকেও একটা খুব সুন্দর একটা পাঞ্জাবি পরিয়ে দিয়েছিলাম। তো ও তো খুবই খুশি হয়েছিল। দেখো এদিক সেদিক দেখছে আর খুবই খুশি হচ্ছে। তো আমার ভাইও ছিল যেহেতু, তাই জন্য তিনজন মিলে একসাথে আমরা অঞ্জলি দিতে গিয়েছিলাম অষ্টমীর। তো সকাল সকাল দেখতে পাচ্ছি এখানে অঞ্জলি শুরু হয়ে গেছে, একবার তো হয়েও গেছে, এটা আমরা দ্বিতীয়বার দিতে এসেছি। তো এখন মোটামুটি আমাদের অঞ্জলি কমপ্লিট হয়ে গেছে। এবার যাচ্ছি ঘরের দিকে, ঘরে গিয়ে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করব। তো আজকে রান্না করেছিলাম অষ্টমী স্পেশাল ঘুগনি, লুচি আর সিমুইয়ের পায়েস। তো তোমাদের ঘরে কার কার কী কী মেনু হলো কমেন্ট করে জানিও তো। প্রত্যেক বছর আমরা এই দিনগুলোর জন্য অপেক্ষা করি, কিন্তু দেখো এই দিনগুলো এলে যেন ঝটপট চলে যায়। দেখো আজ আবার অষ্টমী শুরু হয়ে গেছে আর আজকের দিনেই আবার বৃষ্টি হচ্ছে। তো বিকেলের দিকে একটু বেরোনোর প্ল্যান আছে বন্ধুদের সাথে, তো তার জন্যে ভাবছি যে কি হবে। এই দেখো বৃষ্টি তো এতটাই হচ্ছিলো, ভাবলাম যে হয়তো যাওয়া হবে না, কিন্তু দেখো সন্ধ্যের পর একদম বৃষ্টি কমে গেছে আর তারপর আমরা আরামসে ঠাকুর দেখতে বেরিয়ে গেছি। তো এইবার তো এসেছিলো ওর বন্ধুরা আমাদের সাথে, কিন্তু ওদের আর দেখাতে পারিনি কারণ এদের আমি খুব একটা চিনি না, তো তার জন্যে আমি আর অতটা ওদেরকে ক্যামেরার সামনে নিয়ে আসিনি। তো প্যান্ডেলগুলোই দেখো তোমরা, তো কত সুন্দর দেখো ছোট ছোট দুর্গা ঠাকুর এখানে বসিয়েছিল। আর মেন দুর্গাটা আমি তোমাদের দেখাচ্ছি। মেন দুর্গাটা তো দেখতে খুবই সুন্দর, একদম মাটির সাজ, তো আমার খুব ভালো লেগেছে। তো তোমরা এখানে কে কে এসেছো একটু কমেন্ট করে জানিও তো, কেউ তোমরা চিনতে পারছো কি না। হ্যাঁ, হয়তো তোমরা ঠিকই ধরেছো, আমরা গিয়েছিলাম রাসবিহারীর দিকে। তো রাসবিহারীর দিকে যতগুলো ঠাকুর ছিল আমরা প্রায় ঘুরে ঘুরে অনেকগুলোই দেখেছি, কিন্তু ত্রিধারায় ঢোকার কথা ছিল, এতটা ভিড় আর এতটা লাইন ছিল, আর সেই সময় না একটু বৃষ্টি এসে যাচ্ছিলো, তো তার জন্যে ভাবলাম যে না বাচ্চা নিয়ে আর লাইনে দাঁড়াবো না, যদি ভিজে যায়, তো তার জন্যে আমরা সেই সময় আর দাঁড়াইনি। তো এটা এসেছিলাম দেশপ্রিয় পার্ক। তো ওখানে তো এতটা পরিমাণে লাইন দিয়েছে, গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসছে। তো তাও গেলাম, যেহেতু ফাঁকায় ফাঁকায় সবাই ঢুকেই যাচ্ছিলাম, অতটাও বেশি ভিড় ছিল না, যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ একদম ছাড়া ছাড়া লাইন ছিল। আর মোটামুটি ভালোই লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছিলো না, সামনের দিকে তো ঢুকে যাচ্ছিলাম, তো তার জন্য ভাবলাম যাই গিয়ে দেখে আসি। তো এখনও অনেকটা যেতে হবে, তো চলো প্যান্ডেলটা যেটা করেছিল সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো নৌকার উপরে এরকম ড্র্যাগন টাইপের কিছু একটা প্যান্ডেলটাই হয়েছিল, কিন্তু খুবই ভালো লাগছিল দেখতে। আর কত দূর থেকে দেখো লাইন দিয়ে দিয়ে সবাই আসছে, আর আমরা ওই পেছনেই ছিলাম, পেছন থেকে দেখো এখন প্রায় সামনের দিকে চলে এসেছি। আর এই দেখো ড্র্যাগনের মুখটা, আর প্রত্যেকটা সেফাই এইভাবে বসে আছে এই জাহাজটার ওপরে। তো চলো বেশি কথা বলছি না, তোমরা একেবারে দেখে নাও।
তো ওই ঠাকুরটা দেখে বেরোতে না বেরোতে দেখছি ওর পাশে আরেকটা প্যান্ডেল আছে ওর অপোজিটে, তো সেটা দেখতে এসে গেছি। এখানের থিমটা তো মোটামুটি সিম্পলই ছিল লাইটিংয়ের উপরে, তো দেখতেই পাচ্ছ, কিন্তু ঠাকুরটা আমার খুবই ভালো লেগেছে। আর এখানে মোটামুটি ভিড়টা খুব একটা বেশি ছিল না, তো তাই ফাঁকায় ফাঁকায় দেখে নিয়েছি। এরপরে ছেলেকে একটু খাইয়ে নিয়েছিলাম, আর বেশি রাত হয়ে গিয়েছিলো, প্রায় দুটো বাজতে যাই, তো তার জন্য আমরা এখন ঘরে যাচ্ছি। ঘরে আসার পথে নিয়ে এসেছিলাম বিরিয়ানি। তো চলো আজকের মতন এই অষ্টমীর ব্লগটা এতটুকুই। টাটা, কেমন লাগলো জানি।